শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেকটা ভালোবাসা। আজকের ব্লগটি তাহলে শুরু করা যাক। সকাল সকাল বাবাই চলে গেছিলো মার্কেটে। আগের দিন ফুলের দোকানে ফোন করে বলা হয়েছিল সকালবেলা যেয়ে যেন দাঁড়াতে না হয়। আর অসাধারণ সুন্দর সুন্দর রাখি, দেখো ফুলের রাখি বানিয়ে নিয়ে আসা হয়েছে। আর গোপু সোনাকে তাতান রাখি পরিয়ে দিল। আর দেখো ভাই ভাই রাখি পূর্ণিমা পালন করলো কি সুন্দর। আর তাতান আজকের পুজোটাও গোপু সোনাকে দিয়ে দিল। আর দেখো আমাদের গোপু সোনাকে কি না মিষ্টি লাগছে, কমেন্টে অবশ্যই জানিও গোপু সোনাকে রাখিটি পরে কেমন লাগছে। আর দেখো দেরি না করতে করতেই নীলাক্ষীও চলে আসলো। বললাম না একই ক্লাসে পড়ে ওরা দুজন। আর নীলাক্ষী 2 বছর থেকে তাতানকে রাখি পরায়, যেহেতু নীলাক্ষীরও ভাই নেই আর তাতানেরও এখানে বোন বা দিদিভাই নেই, তার জন্য। আর দেরি না করে দুজন দুজনকে রাখি পরানো শুরু করে দিয়েছে। আর তাতান তো ঘুম থেকে উঠেই একদম মানে কি মজা, গোপাল সোনাকে রাখি পরাবে, এদিকে নীলাক্ষীকে পরাবে, নীলাক্ষী আবার ওকে পরাবে। জানো তো বাচ্চাদের একটা সেই আলাদা একটা মজা। আমি তো ওকে প্রমিস করেছি নেক্সট ইয়ার দিয়ে চেষ্টা করব তোমাকে কলকাতাতেও নিয়ে যাওয়ার, কেন কি শর্ট ট্রিপ হলেও যেয়ে আসতে লাগে। আমাদের বয়সটাতে আমরা যেরকম মিস করি ওরাও হয়তো মিস করে, তাই না? তার জন্য। আর দেখো দুজন দুজনকে মিষ্টি খাইয়ে কি সুন্দর রাখি পূর্ণিমাটা পালন করছে। আমি সবার জন্য একটু জলখাবার বানিয়েছি জানো তো, সেটা হচ্ছে সিমই আর একটু পরোটা, যেহেতু আজকে লাঞ্চের প্ল্যানটা বাইরে তার জন্য। তারপর চলে আসলো ঠাকুমা। দেখো কি সুন্দর একটা স্পেশাল মোমেন্ট যে নাতিকে রাখি পরানো, এটা কিন্তু একটা বিশাল একটা সুন্দর ব্যাপার, তাই না? প্রত্যেক বছর ঠাকুমা দিদা ওরা সবাই মিলে তাতানকে রাখি পরায়। আমি যেরকম আমার দেওরকে মানে আমার ভাইকে রাখি পরাই সেরকমই। আর দেখো তাতান কতটা খুশি, ও ঠাকুমা রাখি পরাচ্ছে। আর তাতান না সুইটের ভেতরে রসগোল্লাটা খেতে প্রচুর পছন্দ করে। তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে এসে একটু সাবস্ক্রাইব করে দিও। Daily life and more, Jayashiv, bye bye.